বাহাত্তরের সংবিধান প্রণয়নের তিন মাসের মাথায় অনুষ্ঠিত উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটি আসন পায়। সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না, মানে তিয়াত্তরের নির্বাচনটা সুষ্ঠু ছিল না। এটা হলো হাবিবুল আউয়ালের উপলব্ধি। আমার জানতে খুব ইচ্ছা করে, এই কথাটা কি উনি শেখ হাসিনাকেও বলতে পেরেছিলেন, নাকি এখন কাঠগড়ায় দাঁড়িয়ে ওনার উপলব্ধিটা হলো? তারপরে লিখেছে, বলেছেন উনি, ক্ষমতার লোভ এমন যে শেখ মুজিবও তা সামলাতে পারেনি। ভালো, অতি উত্তম। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে, পরবর্তীতে তারাই আবার দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে সংবিধান সংশোধন করে। মানে উনি এটি বোঝানোর চেষ্টা করছেন যে ক্ষমতার লোভটা বড় খারাপ এবং যারা নাকি ক্ষমতায় যায় তারা ক্ষমতায় টিকে থাকার জন্য নৈতিক অনৈতিক কোনো কিছুরই কোনো পরোয়া করে না, যা দরকার না তাও করে, যা দরকার সেটাও করে। তো এইভাবে যেন উনি যখন ব্যাখ্যা দিচ্ছিলেন, মানে বোঝানোর চেষ্টা করছিলেন নিজের অবস্থানটা, তখন ওখানে যারা পাবলিক প্রসিকিউটর ছিলেন তিনি উত্তেজিত হয়ে যান এবং বলেন যে হাবিবুল আউয়াল সাহেব নিজেকে জাস্টিফাই করছেন, তার এ সমস্ত বক্তব্য দেওয়ার সুযোগ নাই। তখন আবার ওই যে হাবিবুল আউয়াল সাহেব তার সেই বহুল পরিচিত স্মার্টনেস শো করে বলেন, জাস্টিফাই না করতে দিলে রিভলভার দিয়ে গুলি করে মেরে ফেলেন। এগুলো না আগেও বলেছেন নানা রকম কথাবার্তা, মানে চমক সৃষ্টিকারী কথাবার্তা। তবে এখানে আমি একটা কথা বলি, পাবলিক প্রসিকিউটরের এই যে উত্তেজিত হয়ে যাওয়া এবং কোনো কিছু দেওয়ার মানে জাস্টিফিকেশন দেওয়ার সুযোগ নাই, হ্যান নাই তেন নাই, এগুলো বলাও না আমি কোনো মনে করি ঠিক না। ঠিক না এই কারণে ওনাকে যদি বিচারক অ্যালাউ করেন তাহলে আপনি কে তাকে কথা বলতে না দেওয়ার? আর একজন লোককে আপনি কথা বলতে দেবেন না কেন? আপনাদের এই জিনিসগুলো বুঝতে হবে। আপনি তো দলীয় লোক না রে ভাই। এই ভদ্রলোক যত কথা বলবে তার কথার ভেতর থেকেই কিন্তু তার অপরাধসমূহ বের হয়ে আসে। তাকে সেই সুযোগটা থেকে আপনি বঞ্চিত করবেন কেন? আর আমাদেরকে এরপর বঞ্চিত, এই যে জাস্টিফাইগুলো যদি না দিতেন তাহলে তিয়াত্তরের নির্বাচন অথবা শেখ হাসিনার ক্ষমতার লোভ, এই পয়েন্টগুলোই বা আমরা কীভাবে পেতাম? কাজে কথা বলতে দেওয়া উচিত। এরপর যিনি পাবলিক প্রসিকিউটর থাকবেন, আমি মনে করি তাদের এটা মাথায় রাখা উচিত যে আমি প্রতিরোধ করলাম, কথা বলতে দিলাম না, চিৎকার চেঁচামেচি করলাম, তাহলে আমি খুব ভালো প্রসিকিউটর হয়ে গেলাম। বিষয়টা এরকম না, আপনাকেও মাথা ঠান্ডা রাখতে হবে। হ্যাঁ, দলীয় একটা ব্যাপার তো আছেই। আপনারা তো যারা পাবলিক প্রসিকিউটর হয়েছেন তারা তো আর দলীয় বিবেচনাতে হয়েছেন, বিশাল জ্ঞানের কারণে যে হয়ে গেছেন তা তো না, এটা তো বুঝি আমরা। তো দল করেন ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু আইনগুলো মেনে চলেন, আইনের মধ্যে থাকলে ভালো হয়।
এখন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো, হাবিবুল আউয়াল এখানে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। সেই গুরুত্বপূর্ণ কথাটা হলো, উনি বলেছেন উনি নির্বাচন কমিশনের যে অসহায়ত্বটা সেটা আসলে তুলে ধরেছেন। তুলে ধরে উনি বলেছেন, মৌলিক সংস্কার ছাড়া আগামী এক হাজার বছরেও এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই কথাটা আমার কাছে মনে হয়েছে একটা মিলিয়ন ডলার স্টেটমেন্ট। আসলেও তাই, কারণ অসহায়ত্ব তো অবশ্যই আছে, প্রশাসন আপনার হাতে নেই, প্রশাসন যেভাবে দিবে রেজাল্ট আপনাকে সেটি তো প্রকাশ করতে হবে। কাজে প্রশাসনকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি বড়জোর পদত্যাগ করতে পারেন, আপনি বড়জোর নির্বাচন স্থগিত করতে পারেন, কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন তো তাতে অনুষ্ঠিত হয়ে গেল না। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে গেলে যে জিনিসটা দরকার সেটা হলো মৌলিক সংস্কার। প্রশাসন কি হয়েছে, আওয়ামী লীগ আমলে যেভাবে হয়েছে তার উল্টোভাবেই আগামীতেও প্রশাসন তাই করবে। দেখেন আপনি পাবলিক প্রসিকিউটর সাহেব, উনি এখন বিএনপির মতো করে কথা বলছেন, কিন্তু এর আগে যে সমস্ত প্রসিকিউটর ছিল তারা আওয়ামী লীগের মতো করে কথা বলেছিল। হিসাব কিন্তু সহজ সরল একদম। এখন উনি যে দলের পারপাস সার্ভ করতে আসছেন সেই দলের মতো করবেন। এখন আগামীতে যখন ইলেকশনটা হবে, সেই ইলেকশনে যারা থাকবেন তারা তো তারা যদি আওয়ামী লীগ আমলে নিয়োজিত কোনো সমস্যা নাই, কিন্তু তারা তারা আওয়ামী লীগ এখন বললে স্বীকার কেউ করবেন না, সবাই বলবেন তারা তখন ভয়ে পড়ে, চাপে পড়ে, নানাভাবে অন্তরে ঘৃণা নিয়ে তারা আওয়ামী লীগের সার্ভিস দিয়েছেন, এগুলো বলবে সবাই কিন্তু। এবং ভাবখানা এরকম যে মনে প্রাণে আমি জিয়ার সৈনিক, আবার কেউ কেউ বলবে মনে প্রাণে আমি জামাতের সৈনিক, এগুলো বলবে আর কি। তাই তাদের সেই যে বলাটা যে সঠিক সেটা প্রমাণ করার জন্য আগামী নির্বাচনও তারা তাই করবে, কোনো না কোনো দলের পক্ষে কাজ করবে, কিন্তু নিরপেক্ষ হিসাবে কাজ করার যে মানসিকতা সেটা এই পুরো আমলাতন্ত্রের মধ্যে নাই। তারা সবসময় তাকায় থাকবে যে আমাদের শীর্ষ যে সরকারের শীর্ষ ব্যক্তিত্ব তারা কি চায়, তাদের দিকে তাকায় থাকে। এবং তারা যদি চলে যায় তাহলে নতুন যারা আসবে তারা কি চায়। কারণ তারা যদি বুঝে যায় যে ক্ষমতায় বিএনপি আসছে, তাহলে দেখবেন সবাই বিএনপি হয়ে গেছে, বিএনপিকে হাতে রাখার জন্য। কারণ বিএনপি তারা তো জানে এই দেশের প্র্যাকটিসটা কী। এই দেশের প্র্যাকটিস হলে যখন বিএনপি ক্ষমতায় আসবে, যে যে এলাকায় বিএনপি ফেল করবে সেই সেই এলাকার যারা নাকি কর্মকর্তা আছে সবগুলোই দেখবেন বদলি করবে। এটা তাদের বিশ্বাস। বাস্তবে হবে কিনা আমি জানি না, বাস্তবে না হলে খুশি হই, কিন্তু তাদের তো বিশ্বাসটা আছে। এই কথাটাই কিন্তু হাবিবুল আউয়াল সাহেব বলেছেন যে মৌলিক পরিবর্তন না হলে এক হাজার বছর এদেশে ভালো নির্বাচন হবে না। সেই মৌলিক পরিবর্তনটা কে করবে?
এটা একটা মিলিয়ন ডলার কোশ্চেন। কে করবে? আপনিও জানেন না, আমিও জানি না, ডক্টর ইউনূসও জানে না। ডক্টর ইউনূস যেভাবে সংস্কার করছেন, এই সংস্কারের মাধ্যমে মৌলিক পরিবর্তন হবে মনে হয় না। আসলে পরিবর্তনটা আসতে হবে জনগণের মাঝখান থেকে। সেই পরিবর্তনটা আনার জন্য যে পটভূমি তৈরি করা দরকার, যে এনভায়রনমেন্ট তৈরি করা দরকার, মানুষের মধ্যে যে মানসিকতা তৈরি করা দরকার, সেই জিনিসটা গত দশ মাসে ডক্টর ইউনূস এক ইঞ্চিও করতে পারেননি। উনি এই দশ মাসে নিজের কাজগুলি করেছেন।